দূর্ঘটনায় প্রাণ হারালেন শিলচরের দুই যুবক। ঘটনাটি সংঘটিত হয়েছে ত্রিপুরা রাজ্যের উত্তর ত্রিপুরার বাগবাসা এলাকায়। অসম আগরতলা জাতীয় সড়কের উপর ডাম্পার গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক চালক ও এক বাইক আরোহীর। ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ উত্তর জেলার বাগবাসা থানাধীন নোয়াগাং বাজার সংলগ্ন এলাকায়। তারা বুলেট বাইকে চড়ে শিলচর থেকে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক। ঘাতক ডাম্পার গাড়িটিকে পুলিশ আটক করেছে। আটক করা হয়েছে গাড়ির চালককেও। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
বারো জানুয়ারি দুই হাজার চব্বিশ রাত্র অনুমান আটটার সময় নোয়াগাং বাজারে বাগবাসা থানাধীন একটা অ্যাক্সিডেন্ট হয়। একটা ট্রিপার আগরতলা সাইড থেকে আসছিল আর একটা বুলেট এর মধ্যে দুজন রাইডার এবং পিলিয়ন রাইডার, তারা আসামের সাইড থেকে আগরতলার দিকে যাচ্ছিল। তো রাত অনুমানিক আটটার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্টে তারা স্পটে গুরুতর আঘাত আঘাতপ্রাপ্ত হয়, কিছু বুলেটের ড্রাইভার এবং রাইডার এবং পিলিয়ন রাইডার। তারপর পুলিশ পার্টি সেখান থেকে ইনজুর্ডকে রেস্কিউ করে ধর্মনগর হাসপাতালে পাঠায়। তো কিছুক্ষণ পরেই দুজন ইনজুরি মারা যায়। তো এখন পর্যন্ত যা ইনফরমেশন, দুজনই আসামের বাসিন্দা, শিলচরের। তো আমরা আসাম পুলিশের সঙ্গে যোগাযোগ করছি, ওর বাড়ির লোককে আমরা ডেকে পাঠিয়েছি, ওরা আজকে রাত্রেই আসবে। তো আমরা একটা আরটিএর একটা মামলা নিয়েছি এবং গাড়ি বুলেট আমরা রিকভারি করেছি বা সিজ করেছি এবং গাড়ির যে চালক, ট্রিপার গাড়ির যে চালক, ওকে আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, আমরা জানতে চাইবো গাড়ি এবং বুলেট বাইকের নাম্বারগুলো যদি।
হ্যাঁ, বুলেটটা গাড়িটার নাম্বার, ট্রিপারটার নাম্বার হয়েছে T R zero five D one eight zero six এবং যে বুলেটটা ছিল রয়্যাল এনফিল্ড, সেটার নাম্বার ছিল A S eleven P seven eight seven.
Sir, আমরা জানতে চাইবো টিপার গাড়ির যে ড্রাইভারকে অ্যারেস্ট করেছেন ওনার নাম এবং ওনার।
যাকে আমরা অ্যারেস্ট করেছি ওর নাম আপন নাথ, ছাব্বিশ বছর, বাবার নাম জিতেন্দ্র নাথ, বাড়ি কালিকাপুর, থানা ধর্মনগর।
ধন্যবাদ স্যার। তুমি কিতা গাড়ি চালাও?
ডাম্পার দশ চাকা।
ডাম্পার। কোথ থেকে লোড লইছিলা?
খালি গাড়ি।
খালি গাড়ি আইতাছো কই?
হুম।
আগরতলার থেকে ধর্মনগরের এদিকে?
অমরপুর থেকে প্রাইভেট।
চুরাই অমরপুর থেকে চুরাইবাড়িতে আইতাছো। আচ্ছা, কোন জায়গাতে ঘটনাটা ঘটছে?
এটা নোয়াগাং বাজারটা সারিয়ে টার্নিং হয়েছে।
বাজারের টার্নিংও।
হুম।
কিতা হয়েছিল ওই সময় ঘটনাটা?
আমি তো আইতেছি বলতে খালি গাড়ি নিয়ে, আমার সামনের থেকে অপোজিট সাইড থেকে আইতেছিল একটা এলিভেন জনের টার্নিং, তো টার্নিং মধ্যে তারা সাইজ ওভারটেক করলো, আসছিল মোটামুটি সত্তর আশি স্পিডে একটা। আমি দেখি ওটার দেখে আমি ইমার্জেন্সি ব্রেক মারছি, আমার গাড়ি দাঁড়াই গেছিল। তারা ইয়ে মানে ওভারটেক করে আর কন্ট্রোল করতে পারছে না সোজা গিয়ে।
তারা কোন দিক থেকে আইতে আসছিল?
তারা প্রাইভেট দিকে।
চুরাইবাড়ির দিক দিয়ে ওদিকে যাইতে আসছিল। তোমার গাড়ির number?
T R zero five D One eight zero six.
তোমার গাড়ির লোকের এরপরে লাগ ধাক্কা লাগছে।
হুম।